আজ আরামবাগ আমতলা মোড় সংলগ্ন মাঠে শুভ উদ্বোধন হল সৃষ্ট্রিশ্রী মেলা ও খাদ্য উৎসবের। উদ্বোধন করেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য মহাশয়া এবং উপস্থিত ছিলেন আরামবাগ গোঘাটের বিডিও, আরামবাগের এসডিও, এছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েত প্রধান। সকলের উপস্থিতিতে এই মেলার শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলন করে। চারা মাছ বিলি করা হয় এবং সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচিও পালন করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধনে মহিলা ঢাকি, ছৌ নাচের মতো অনুষ্ঠানের মধ্য দিয়ে। এরপর রাজ্যের মন্ত্রী এবং জেলাশাসক গোটা মেলা পরিদর্শন করেন। মেলায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সামগ্রী স্থান পায়। এই মেলায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আত্মনির্ভর করা সরকারের মূল লক্ষ্য বলে জানাচ্ছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মেলা নিয়ে নিন্দুকদের উদ্দেশ্যে বলেন, মেলা থেকে অনেক মানুষের অনেক উপকার হয়, সে বিষয়েও জানান তিনি। আগামী দিনে কোনো পঞ্চায়েতে কোনো মহিলা স্বনির্ভর গোষ্ঠীর বাইরে থাকেন এরকম যেন না হয়, সকলেই যেন স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত হতে পারেন, এই অনুরোধ উনি করেন। সৃষ্ট্রিশ্রী মেলা ও খাদ্য উৎসবে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে। সেই খাবারের স্বাদ নিতে কলকাতায় যেতে হয়। আগামী 3 দিন এই মেলায় খাদ্যরসিক বাঙালি এই মেলা থেকে সেই স্বাদ পাবেন বলে জানাচ্ছেন জেলাশাসক মুক্তা আর্য। আগামী 3 দিন থাকবে বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠান এবং শেষ দিনে থাকবে যাত্রা অনুষ্ঠান। হুগলি জেলা পরিষদ এবং আরামবাগ মহকুমা প্রশাসন এবং হুগলি জেলা গ্রামোন্নয়ন শাখার পক্ষ থেকে সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সকলকে এই মেলায় আসার জন্য আহ্বান জানান। ভিন্ন ভিন্ন স্বাদের রসনার স্বাদ নিতে আপনারাও অবশ্যই আসুন সৃষ্ট্রিশ্রী মেলার খাদ্য উৎসবে। সাথে থাকছে সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই এ মেলার স্বাদ নিতে চলে আসুন আরামবাগ আমতলা মোড়ে। আরামবাগ থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আরামবাগে আজ থেকে শুরু হলো সৃষ্ট্রিশ্রী মেলা। যে সৃষ্ট্রিশ্রী মেলা এবং খাদ্য উৎসব, যে খাদ্য উৎসবে রাজ্যের কৃষিমন্ত্রী, কৃষি বিপণন মন্ত্রী এখানে যে এসে বেচারাম মান্না এই মেলার শুভ উদ্বোধন করলেন। 3 দিন ধরে এই মেলা চলবে। যারা খাদ্য রসিক বাঙালি আছেন, খাদ্য মাছে ভাতে বাঙালি এবং খাদ্যরসিক বাঙালি তো প্রত্যেকেই, বাঙালি মানেই খাদ্যরসিক। তো খাদ্যরসিক যে সমস্ত বাঙালি আছেন তাদেরকে কিন্তু এখান থেকে আহ্বান জানানো হচ্ছে এই মেলায় আসার জন্য। এবং এখান থেকে অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনারা এসে চাক্ষুষ করতে পারবেন। অনেক ভালো ভালো মজাদার খাবার স্টল রয়েছে, যেই স্টলগুলো কিন্তু এখানেতে কলকাতায় গিয়ে আপনাদেরকে যে খাবারের স্বাদ নিতে হয় সেই স্বাদ কিন্তু একদম আরামবাগ শহরেতে এই সৃষ্ট্রিশ্রী মেলা এবং খাদ্য মেলায় কিন্তু আপনারা পাবেন। তো প্রত্যেককে ওনারা এই মেলায় আসার জন্য স্বাগত জানাচ্ছেন। এবং এখানকার যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আছেন, সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কিন্তু এখানেতে বিভিন্ন রকমের স্টল নিয়ে কিন্তু বসেছেন। এবং এখান থেকে একটা ভালো বার্তা কিন্তু যাচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকেও, যে এখান থেকে মেয়েরা কিন্তু স্বাবলম্বী হতে পারছে। সেই সমস্ত ছবি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, আপনাদের সঙ্গে থাকুন। আরামবাগের যে সৃষ্ট্রিশ্রী মেলা চলছে, সেই সৃষ্ট্রিশ্রী মেলা প্রাঙ্গণ, খাদ্যশ্রী মেলা প্রাঙ্গণ থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
ডালের বেসনটাকে ভালো করে মাখতে হয়, ওটা মাখার একটু পদ্ধতি আছে, ওই ভালো করে পদ্ধতিতে মেখে তারপরে ওই বেলে শুকাতে একটু সময় লাগে, শুকাতে সময় লাগে, যা খরচ হয় মোটামুটি তার থেকে একটু বেশি প্রফিট পাওয়া যায়।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসন এবং তথ্য ও সংস্কৃতি বিভাগ
মানে এটা কি দীর্ঘদিন ভাবেই কি করে আসছেন?
হ্যাঁ, অনেক দিন থেকেই করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের যৌথ প্রয়াস এই
মানে এটার ওপরেই সংসার বা এগুলো মেনটেন্স করা?
হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়ির সবাই এই কাজেই যুক্ত থাকে।
সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব।
কেউ মশলা মেখে দেয়, কেউ বেলে দেয়, কেউ শুকাতে হয়, প্যাকেট করতে হয়।
3 দিন ব্যাপী এই মেলার আজকে শুভ সূচনা করা হয়েছে, শুভ উদ্বোধন করেছেন
এই যে মেলাতে আপনারা বিক্রি করতে এসেছেন আজকে প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়।
প্রথম হচ্ছে, তা কি আশা করছেন?
আশা করছি লোক তো এখনও ঠিকমতো আসেনি, আসুক, দেখা যাক, বসে আছি, বেচা কেনা হলে হবে।
আজ 30শে জানুয়ারি বৃহস্পতিবার সুদূর কলকাতা থেকে আসছেন
মানে বেচা কেনার আশাই আছেন?
আছেন, হ্যাঁ।
সঙ্গীতে প্রাবীণ্যে
আপনার নাম?
আমার নাম কাকলি মাঝি,
ঐতিহ্য রায় এবং
বাড়ি?
খানাকুল 2 ব্লক আর জগৎপুর জিপি, নন্দনপুর বাড়ি।
রাজকন্যা রায়। আগামীকাল 31শে জানুয়ারি শুক্রবার সুদূর কলকাতা থেকে
এটা কি মানে স্বয়ম্বর গোষ্ঠী যেটা আপনাদের আছে,
হ্যাঁ হ্যাঁ, স্বনির্ভর
আসছেন
সেই স্বয়ম্বর মানে আপনাদের মানে গ্রুপে কতজন
গোষ্ঠী।
সঙ্গীত শিল্পী অরিজিৎ চক্রবর্তী
করে থাকে একটু ব্যাপারটা একটু যদি বলেন।
আমাদের গ্রুপে 10 জন করে থাকে, কিন্তু
ও শম্পা বিশ্বাস এবং
মানে 10 জন মহিলারাই কি এই কাজগুলো করেন?
না সবাই করে না, পার্সোনালভাবে করে কেউ কেউ,
অন্তিম দিন 1 ফেব্রুয়ারি
পার্সোনালভাবে করা।
পার্সোনালভাবে করে কেউ।
কোনো ছেলে থাকে না? না,
শনিবার
বড়ি বানায়, বড়িটাও
তাহলে আমরাও যেতাম।
সঙ্গীত শিল্পী তৃষা বারুই
পার্সোনালভাবে নিজে বানিয়েছি, আর পাঁপড়টাও স্বনির্ভর গোষ্ঠী
সরকার থেকে কোনো সহযোগিতা, আপনাদের যে গ্রুপ
ও রাজু চক্রবর্তী
ওই তো করছেন।
থাকে এই যে সেখান থেকে সহযোগিতা নিয়ে এটা হয়, তাই তো?
এবং
সহযোগিতা নিয়ে লোন টোন করে নিয়ে করা হয়।
শেষ অনল চক্রবর্তী ও কাকলি
মানে এর থেকে কি লাভের মুখ দেখতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়, ভালো লাভ হয়, ভালো
চৌধুরী অভিনীত
ধন্যবাদ।
লাভ হয়।
যাত্রা।
বোঝে না। এই যে অনেকে বলেছিল আমরা উৎসব ত্যাগ করছি, দোহের উৎসবে যাচ্ছি, ভালো কথা, বিপ্লব দীর্ঘজীবী হোক, কিন্তু কি দেখলাম, নিজের পাড়ার দুর্গাপুজোয় নেই, নিজের পাড়ায় বিপ্লব করেছে যে আমরা উৎসব বয়কট, দূরে শ্বশুর বাড়ির দেশে গিয়ে সেখানে শ্বশুর বাড়ির গ্রামে দুর্গাপূজায় দেখছি প্যান্ডেলে বসে রয়েছে, ছবি ছাড়ছে, আবার ফাঁকে ফাঁকে প্যান্ডেলের বাইরে গিয়ে চিকেন ললিপপ খাচ্ছে। এই হচ্ছে নিন্দুকেদের স্বভাব। তাই এটুকু জেনে রাখবে। একদিকে সভাপতি, সভাধিপতি, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্যদের এই উদ্যোগকে যেরকম সাধুবাদ জানাবো, এবং আমাদের ডিএম ম্যাডাম, এডিএম সাহেবরা যারা রয়েছেন এবং আমাদের এসডিও, বিডিও সকলে মিলে এক জোট বেঁধে আজকে মানুষের কল্যাণ সাধনের জন্য আজকে কাজ করে চলেছে। একদিকে দুয়ারে সরকার চলছে, আর একদিকে এইরকম মেলা মধ্য দিয়ে মানুষকে সংগঠিত করছেন। আজকে সবাইকেই বলবো দুয়ারে সরকারে সামিল হবেন। যাদের বার্ধক্য ভাতার দরকার আছে তারা পুনরায় পুনরায় তারা আপিল করবেন। নিশ্চিতভাবে আমাদের লক্ষ্যমাত্রা, যেমন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 13 লক্ষের কাছাকাছি বাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন এবং আরও 16 লক্ষ বাড়ির তালিকা আগামী ডিসেম্বর মাসের মধ্যে তৈরি হবে। এবং জেনে রাখবেন, এ রাজ্যে একটিও বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্য ভাতার বাইরে থাকবে না। সেই শিডিউল মেনটেন করে আজকে চলছে দুয়ারে সরকার, এখানেও দুয়ারে সরকার চলছে। তাই আপনারা সকলে মিলে আবার একদিকে দুয়ারে সরকারের মধ্য দিয়ে আসুন, মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে আমরা আরও শক্তিশালী করি এবং মানুষের চাহিদাকে দুয়ারে সরকারের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নকে সফল করি। এই অঙ্গীকার রেখে সকলকেই ধন্যবাদ জানিয়ে মেলায় যারা উপস্থিত হয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা, তাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।